নামাজ পড়েন, তেলাওয়াত করেন, সব সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশাল ঘটনা, খালি ইউসুফের কিসাই পড়েন না। আল্লাহ পাক বলেন আহসানাল কাসাস, উত্তম কাহিনী, এর চেয়ে ভালো কাহিনী আর হতে পারে না। কে বলে রোমান আফাস, অমুক তমুক, হ্যান ত্যান, বঙ্কিম টমকি, ওগুলো কোরআন। এটা হলো জীবন বিধান এবং উত্তম কাহিনী। সুবহানাল্লাহ। যাই হোক, আপনি আপনার জীবনের এমন একটা দিক সমস্যার সমাধান কোরআনুল কারীমের মধ্যে আপনি পাবেন। কোরআনকে গলার মালা বানান, সকালে পড়েন, বিকালে পড়েন, সন্ধ্যায় পড়েন, আপনার জীবনের সমস্ত কিছু আল্লাহ পাক এই দেখেন এইখানে সূরার মধ্যে বলছেন ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ। আল্লাহ পাক বলছেন হে রাসূল, আমি সেই বাগানওয়ালাদেরকে পরীক্ষা করছিলাম, এই যারা নাকি আমি আল্লাহর প্রতি ভরসা করে না, তারা কি কইছে যে আমার বাপে একজনের বাগান দিছিলাম, আমার বাপে থাকতে তারা খালি দান দান করতো, আমার বাপে তো পাগল আসাল বুঝে নাই কে, আমরা যারা ভাই বোন আছি আমরা হোটেলে মানুষের দিব কেন, চল যাই সকালবেলা ভোরে খেজুর বাগান সব আমরা কেটে কেটে সব বেচা ফেলাম, খেজুর বেচা ফেলাম, মানুষের দিব না।
জি।
কিন্তু ইনশাল্লাহ কয় নাই, কথা খেয়াল করছে, ইনশাল্লাহ কয় নাই। ওরা সকালবেলা যায় দেখা যায় বাগান টাগান কিছুই নেই, আল্লাহ রাত্রিতে জ্বর দিয়ে সব শেষ করে দিচ্ছে। আল্লাহর প্রতি ভরসা না, আল্লাহর প্রতি ভরসা না, ইনশাল্লাহ না করলে পরে ও কামই তো নষ্ট, বিসমিল্লাহ না করলে কামই তো নষ্ট হয়ে যাবো গা। পরে এই অবস্থা দেখে সেরে আল্লাহর কাছে তারা তওবা করতেছে। কিন্তু যখন তওবা করেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, যখন আপনি তওবা করবেন সব মানে আল্লাহ পাক মাফ করে।
সুবহানাল্লাহ।
যখন তারা তওবা করে আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ চাই, আমরা বুঝতে পারি নাই, আমরা এখন আপনার নামে ভরসা করব, মানুষকে দান ধ্যান করব, এটা করার পরে আল্লাহ পাক বলেন আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন, এইটার চেয়ে উত্তম ভালো বাগান আমি তোমাদেরকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা তাআসাফ আলা মা ফুতুকা, তোমার কিছু হারিয়ে গেছে, খোয়া গেছে, ব্যবসা ক্ষতি হয়েছে, তুমি এই চিন্তা করো না, তুমি তোমার জীবনের চিন্তা করো। যখন তুমি নিজের পৃথিবীর থেকে যখন বিদায় হয়ে যাবে, তোমার ব্যবসা কোনে থাকবে এটা করো। কাজে সময় এটা ফ্যাক্টর, সময় দাম মূল্য আপনারা দেন। ওয়ালা আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ পাক বলেন যুগের সময়ের কসম করে আমি বলি প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমল করছে, নেক আমল করছে এবং ঈমান আনছে, তারা ক্ষতি হবে না। অত সবিল হাক্ক অত সবিল সব, এবং যারা সত্যের উপদেশ দিছে, ধৈর্যের উপদেশ দিছে, তারা ক্ষতিগ্রস্ত হবে না, আর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাদের সময়, যুগ, ভ্যালু অফ টাইম, এই সময়ের এটা দেন, গল্প গুজব কম করেন, জিকির চালিয়ে যান, কোরআন শরীফ পড়েন, সূরা দোকান তেলাওয়াত করেন, সুস্থ হয়ে যাবেন, হায়াত বাইরে যাবে। সুবহানাল্লাহ।
আর যার কাছে বন্ধুত্ব করছেন, আমার সাথে বন্ধুত্ব করছেন, এই বন্ধুত্বকে ঠিক রাখার জন্য তার সেবা যত্ন করতে হবে। কি সেবা যত্ন? আয়া কি আমার ঠ্যাং টিপবেন, আমার কাছে পাওয়া সহজ। সেবা যত্ন মানে কি? সেবা যত্ন মানে খোঁজ নেওয়া, খেয়াল নেওয়া। সেবা যত্নের বিভিন্ন ধরন আছে। খোঁজটা নেন, হুজুরকে আব্বা কেমন আছে, খোঁজটা নেন, দরবারটা কি বিষয়, খোঁজটা নেন, একটা সবকের কথা কন, একটা জিগির কথা কন, একটা কোরআন শরীফ জিজ্ঞেসের কথা বলেন, তারপরে সে যে কথা বলে বলে কথা বলে মানেন, তার একটা অনুষ্ঠানে আসেন, এটাই হলো খোঁজ খবর না।
জি।
খোঁজ খবর নেওয়ার মানে কি আপনি 2 কেজি তেল দিয়ে থুয়ে দেবেন আমার? এই
হুজুর, ওই যে আপনি বলছিলেন যে ওই যে হুব্বে তাকওয়া লিল্লাহ এবং হুব্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটার জন্য সূরা কাহফের 110 নম্বর আয়াত দেখতে বলছিলেন, আমি দেখছি, কিন্তু ওটা তো এই পড়ে তো আমি এতটা আসতেছে না।
হুব্বে রাসূল, হ্যাঁ আসতেছে না, বুঝছি বুঝছি কেন আসতেছে না আমি বলি, আপনি আসতেছে না এই জন্যে আমি বলতেছি শোনেন, কারণ ওটার মধ্যে আপনি হুব্বে রাসূলটা পাইতেছেন না, তার মানে আপনি চেষ্টা করছেন ভালো, তখন তো সংক্ষিপ্ত সময় আপনি কোনো বলতে পারিনি।
ওটা তো
আপনি শুনেন, আল্লাহ পাক এখানে বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে রাসূল আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু ওহী নাজিল হয়েছে আমার উপরে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তাই তো আল্লাহ পাক বলছেন যে যে ব্যক্তি আমি আল্লাহর কাছে যাইতে চায়, নৈকট্য হাসিল করতে যায়, ফালিয়ামাল আমালান সালিহা, সেই ব্যক্তি যেন নেক আমল করে।
আহাদা।
এখন নেক আমল কি কি এটা কোরআন শরীফের মধ্যে লেখা নাই। ওটা হলো নেক আমল, আমলে সালেহা। আমলে সালেহা হলো দুইটা জিনিসের সমন্বয়, একটা হলো হুব্বে রাসূল, আর একটা হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর উপরে আল্লাহর উপরে আল্লাহকে ভয় করা। অমাইয়া তাওয়াক্কাল আলা ফাহুয়া হাসবুহু ওয়া মান ইয়াতাওয়াক্কাল ইয়াজআল মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, অন্যত্র আছে। আর হুব্বে রাসূল এটা হাদিসের মধ্যে আছে, কোরআন শরীফের মধ্যে রয়ে গেছে। এটা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। কোরআনের এত ব্যাখ্যা যদি তাফসীর আল্লাহ পাক লেখেন হাদিস শরীফ দিয়ে, এটা তো কলমের বৃদ্ধি হয়ে যায়। এটা আল্লাহ পাক ইশারা দিয়ে দিয়েছেন, মেথড লিখছেন যে রাসূল মানুষদেরকে বলে দেন তারা যেন আপনাকে ভালোবাসে, সম্মান শ্রদ্ধা করে, তবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। অন্যত্র বলছেন যে এটার ব্যাখ্যাটা তাফসীরটা ওইভাবে গেছে আরেক জায়গায়। এটা হলো ব্যাপার। হ্যাঁ, আর আমার ইবাদত বন্দিগির মধ্যে কাউরে কেউ যেন শরীক না করে।
জি।
প্রশ্ন কি, ইবাদত বন্দিগিতে শরীক করার অর্থ কি? ইবাদত বন্দিগি শরীক করার অর্থ কি? এটার শানে নজুলের মধ্যে আসছে যে এক ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষের দান করি, মানুষের খাওয়াই, গরিব মানুষের দেই, আল্লাহ রাস্তায় দেই, আমার খুব ভালো লাগে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ ভালো, মানুষে আমারে প্রশংসা করুক, আমার কাছে কথা কোক মানুষে, হে এটা আমার কাছে খুব মন চায়, মানুষ আমার প্রশংসা করুক, এটা কি ঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, কিছু বললেন না। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, উত্তর তো তার দেওয়ার নেব। আল্লাহ পাক বলেন যে হে রাসূল বলে দেন এটা একটা শিরক। এবার পাইছেন সূরা কাহাফের শেষের আয়াত, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
পাইছি
তার মানে ইবাদত বন্দিগির মাধ্যমে তুমি কোন লোককে আমি আল্লাহর সাথে শরীক করবা। তার মানে আপনি কোন একটা মানুষ একটা কিছু দিলেন, দিয়ে সেরে হ্যাঁ আপনি যদি বলেন যে আমি দিলাম, ও মানুষের কাছে খুব প্রচার করুক, আমার ভালো লাগে, হেরে করুক।
হ্যাঁ,
আল্লাহ বলেন যে আমি দিয়ে এলো আমি মানুষ, তুই কেরা দিবার আর তুই খাওয়াবার কেরা এটা? কাজে সে যে তার নিজের প্রশংসা করানোর জন্য চাচ্ছে, এটা একটা শিরক।
রিয়া রিয়া করে।
আর রিয়া, ওটা রিয়া হলো এক প্রকার শিরক। রিয়াকার হলো এটা আল্লাহ পাক এটা পছন্দ করেন না এটা। এবং অন্য একটা হাদিস শরীফের মধ্যে আছে যে একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবাদেরকে বসে আছেন, এমন সময় বলতেছেন, এই সাহাবীরা, তোমরা কি জানো এই 7-8টা বেহেশত আর 7টা জাহান্নাম, 7টা জাহান্নাম মিলে একটা একটা দুজক জাহান্নামের কাছে দিনে 70 বার করে মাফ চায়। তখন সাহাবীরা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, সেটা কি? বা সেটার নাম হলো জুব্বুল হুজুন, সেটার নাম হলো জুব্বুল হুজুন। এবং সেই জাহান্নামটা সমস্ত জাহান্নামের একত্রিত নালী যেখানে সেখানে, ওটা সেখানে। তখন আল্লাহ পাক বলেন, হে রাসূল, এই জাহান্নামের মধ্যে জুব্বুল হুজুনে আপনার উম্মতেরা প্রবেশ করবে। করবো না। সব সাহাবী কান্নাকাটি পারলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ, আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও। আপনার উম্মতের মধ্যে যারা রিয়াকার, লোক দেখানো ইবাদত বন্দী করবে, তারাইও জুব্বুল হুজুনে জাহান্নামে যাবে। তাহলে বুঝেন আপনি আমি যে নামাজ পড়ি, জিকির করে ইবাদত করি, এরা কতটুকু হয় না হয়, খুব সাবধান। হেরে নামাজ পড়লেই হ্যাঁ পাবে, ইবাদত করলেই সে ই হয়ে যাবে, এটা কিন্তু না, গ্রহণ করা না করা সাংঘাতিক একটা ব্যাপার কিন্তু এটা। কাজে জুব্বুল হুজুনে ওই উম্মতেরাই যাবে যারা লোক দেখানো ইবাদত বন্দিকে যারা করবে। লোক দেখানো ইবাদত বন্দি আপনি সূরা মাউনের মধ্যে আপনার ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন দেখা যাচ্ছে।
সাহুন।
এবং লোক দেখানো ইবাদত পরে, তারপরে মানুষকে জানায় বোঝায়, এই ধরনের ইবাদত যারা করে এটা তো শিরক বটেই, এবং সেই জন্য তারা জুব্বুল হুজুনে জাহান্নামের মধ্যে তারা প্রবেশ করবে।
চুকুল হুজুর একটা জাহান্নামের না।
হ্যাঁ, সমস্ত জাহান্নামের নালি এটা খুব বিপজ্জনক এটা। আজ এই জন্য আল্লাহ পাক আল্লাহ আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ সহজ হিসাব তুমি আমাদেরকে দিয়ে দাও। তুমি যে আমাদেরকে ধরো তাহলে পর আমাদের যাওয়ার কোনো জায়গা নাই আযাব। আর তুমি যদি আমাদেরকে মাফ করে দাও তাহলে পরে তোমার তো কোনো ক্ষতি হবে না, নিশ্চয় তুমি ক্ষমাশীল, ক্ষমাশীল। এই জন্য এই চিন্তার টেনশনের মধ্যে সবসময় থাকা লাগে যে কোনো ইবাদত বন্দি কোনো কিছুর মধ্যে ভিতর রিয়া যেন না আসে, অহংকার অহমিকা যেন না আসে। আমি নামাজ পড়ি, আরে আমার মতো নামাজ কি কি পড়ে, আমি কোরআন পড়ি, আমার মতো কোরআন কি কি পড়ে, আমি এই যে এত হাদিস জানি আমার মতো, এই তুই কি জানস, এই যে সমস্ত কথাবার্তা সব হলো রিয়া। এগুলোকে পরিত্যাগ করে আল্লাহর ঘর দেখে ইস্তেগফার কামনা করে নিজের ইবাদত বন্দি গোপনীয়তা রক্ষা করে কি ইবাদত করেন, কেমনে কি করেন, আমি তো জানাই আপনাদের অভ্যাস থাকার জন্য, নাহলে এই কোরআন শরীফ হাতে আমি নিতাম না, এটা হাতে নেওয়ার ব্যাপার না। কোরআন।